আত্মার মাগফিরাত কামনা। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। জুম্মার নামাজ আদায় করে মুসলমান হিসাবে আমরা আরেকজন মুসলমান ভাইয়ের জানাজায় শরীক হওয়ার মতো তৌফিক, সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষ যখন আস্তে আস্তে বড় হয়, প্রথমে পরিবারের দিকে নজর দেয়, পরবর্তীতে ব্যবসা বাণিজ্য, কেউ অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই কর্মগুলো করতে যে অনেকেই মনের অজান্তে কখন যে ভুল করে, সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। আজকে আমরা এসেছি তাকে বিদায় দিতে, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করতে। সুতরাং ভুল ত্রুটি, জানা অজানা ভুল ত্রুটি আমরা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে পরিবারের পক্ষ থেকে সম্ভাবনা নেই। আর যদি ক্ষমা না করেন, আপনাদের কোনো লাভ হবে না। লাভ একটাই হবে, আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা যদি আরেকজন মুসলমান ভাইকে ক্ষমা করে দিই, উনি লাভবান হবেন, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন, সেটাই আমাদের লাভ। সুতরাং আমরা সকলেই ক্ষমা করবো, ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। কষ্ট করে অনেকেই জানাজা শরীক হয়েছেন, আমি ওনার পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি কবির ভাই, আমাদের সিনিয়র ভাই, ওনার বড় ভাই কবির ভাই ছোট ছিলাম তখন থেকে জড়িত ছিল, আমরা জাতীয়তাবাদী পরিবারের লোক মনে করি। তো হিসাবে আমরা জাতীয়তাবাদী দল অত্যন্ত শোকাহত। আমাদের প্রিয় নেতা লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ওনার জন্য শোক বার্তা পাঠিয়েছেন, ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন, আপনাদের মাধ্যমে ওনার জন্য দোয়া চেয়েছেন এবং আপনাদের জন্য দোয়া করেছেন। তো আল্লাহ যেন কবুল করেন, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে মায়াতের খুব কাছের একজন ভাই, আমাদের চাচা আজিমউদ্দিন চাচাকে কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।